হ্যালো, আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা অ্যালকাইন নিয়ে আলোচনা করব। অ্যালকাইন মূলত কি? কার্বন কার্বন ত্রিপল বন্ধনে যদি যুক্ত থাকে সেটাকে বলবো আমরা অ্যালকাইন। টপিকটা খুবই ইম্পর্টেন্ট, উপরে টাইটেল লাগাও অ্যালকাইন, আইন, অ্যালকাইন। কার্বন কার্বন ত্রিপল বন্ধন থাকে সেটাকে বলবো আমরা অ্যালকাইন। এই যে কার্বন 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 কার্বন, যে কোনো এক জায়গায় যদি ত্রিপল বন্ধন থাকে সেটাকে বলবো আমরা অ্যালকাইন। তো তিনটা বন্ধন আছে মানে কি পুরো যৌগটার নাম হচ্ছে অ্যালকাইন। এখানে হাইড্রোজেন কয়টা? তিনটা হাত, একটা হাইড্রোজেন, ঠিক আছে? এক দুই তিন চারটা হাত, হাইড্রোজেন লাগবে না। এখানে দুইটা হাত, দুইটা হাইড্রোজেন, এখানে একটা হাত, তিনটা হাইড্রোজেন, কারণ চারবনের কার্বনের চারটা হাত পূর্ণ করতে হবে। এখানে দেখো এই পুরো যৌগটার নাম কি? অ্যালকাইন যৌগ, অ্যালকাইন যৌগ। এখানে কার্বন কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা কার্বন আছে, চারটা কার্বন। হাইড্রোজেন কয়টা আছে? তিন দুই পাঁচ আর এক ছয়টা, ছয়টা। দেখো কার্বন সংখ্যার দ্বিগুণ যদি করতাম, চারটা আছে, চার দ্বিগুণ আটটা হইতো, কিন্তু আটটা এখানে নেই, হাইড্রোজেন সংখ্যা কিন্তু আটটা নেই, দ্বিগুণ করলেও নাই। কার্বন সংখ্যা দ্বিগুণ হচ্ছে দুটো কম আছে, দেখো চার দুগুণ আট, তার সাথে দুটো কম করলে কি ছয়, মানে কার্বন যদি এন সংখ্যক হয় হাইড্রোজেন কি হবে? দ্বিগুণের চেয়েও দুইটা কম, দ্বিগুণের চেয়েও কি হবে? দুইটা কম। সবসময় দ্বিগুণের চেয়েও দুইটা কি হবে? কম হবে। কার্বন যদি তোমার হইতো পাঁচটা, হাইড্রোজেন কত কত হইতো? হাইড্রোজেন দ্বিগুণের চেয়েও দুইটা কম হইতো, পাঁচ দুগুণা দশ, দশ থেকে দুটা বাদ কত? আট, আট। দেখো C five H eight, C five H eight, C five মানে কি? এরকম কার্বন আছে পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা কার্বন আছে, যে কোনো এক জায়গায় ত্রিপল বন্ধন, এখানে মনে করো ত্রিপল বন্ধন আছে আর বাকিগুলো একটা করে বন্ধন। ওকে, তো এখানে হাইড্রোজেন কটা হবে? একটা হাত, চারটা হাত পূর্ণ করার জন্য তিনটা হাইড্রোজেন, এখানে এক দুই তিন চারটা হয়ে গেছে, এখানে এক দুই তিন চারটা আছে, এখানে কটা? দুইটা, এখানে কটা? তিনটা। দেখো কার্বন কটা? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, দেখো কার্বন পাঁচটা, হাইড্রোজেন কটা? তিন তিন আর দুই পাঁচ আর তিন আট, দেখো পাঁচ আট, C five H eight, C five H eight. এটা হচ্ছে অ্যালকাইনের সাধারণ সংকেত, C N H twice N minus two, অ্যালকাইনের সাধারণ সংকেত C N H twice N minus two, twice N minus two. দেখো এন এর মান যদি ওয়ান হইতো, এন এর মান যদি ওয়ান হইতো, C one H two into one minus two কত হইতো? কার্বন একটা, কার্বন একটা, হাইড্রোজেন কত? দুই, একে দুই মাইনাস দুই, অর্থাৎ হাইড্রোজেন শূন্য হয়ে যেত, হাইড্রোজেন শূন্য হয়ে যেত। তো কার্বনের সাথে কমপক্ষে চারটা হাইড্রোজেন থাকতে হবে, তারপরে একটা যৌগ হবে। তার মানে এখানে একটা হাইড্রোজেন মানে এই শূন্য মানে হাইড্রোজেন নাই, তার মানে এটা যৌগ হয় নাই, এটা যৌগ হয় নাই। এন এর মান যদি টু হয়, C two H two into two minus two কত হবে? সি টু এইচ কত হবে? দুই দুই চার মাইনাস টু মানে two, C two H two, C two H two. দেখো কার্বন আছে কয়টা? দুইটা, দুইটা কার্বন আছে, কার্বন দুইটা আছে। যেহেতু দুটো অ্যালকাইন, অ্যালকাইন মানে কি ত্রিপল বন্ধন, কার্বন কার্বন ত্রিপল বন্ধন, ত্রিপল বন্ধন। তো এইখানে হাইড্রোজেন কটা হবে? তিনটা হাত আছে, একটা হাইড্রোজেন হবে। এখানে তিনটা হাত আছে, এটার জন্য একটা হাত হবে, একটা হাইড্রোজেন হবে। তো কার্বন কটা দেখো, একটা দুইটা, দেখো কার্বন দুইটা, হাইড্রোজেন কটা, একটা দুইটা, তার মানে যৌগটা হয়েছে। এটা হচ্ছে অ্যালকাইন শ্রেণীর প্রথম যৌগ, অ্যালকাইন শ্রেণীর প্রথম যৌগ। এটা কিন্তু প্রথম যৌগ না। এন এর মান যখন আমরা টু বসাবো, এন এর মান টু বসালে যে যৌগটা পাবো এটা হচ্ছে অ্যালকাইনের প্রথম যৌগ, এটার নাম হচ্ছে ইথাইন। দুইটা কার্বন থাকলে হয় ইথ, যেহেতু অ্যালকাইন তার মানে আইন যুক্ত হবে, ইথাইন, ইথাইন খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে ইথাইন, এটার নামও কি ইথাইন, ইথাইন। এটাকে এভাবে লেখা যায়, এটাকে এভাবে লেখা যায় সিএস ত্রিপল বন্ধন সিএস, সিএস ত্রিপল বন্ধন সিএস। এন এর মান যদি থ্রি হয় কত হবে? C three H two into three minus two কত হবে? সি থ্রি তিন দুগুণা ছয় থেকে দুই বাদ, C three H four, C three H four, তিন দুগুণা ছয় থেকে দুইটা কম। এটা নাম propyne, propyne, propyne. Okay, C যদি ফোর হয় হাইড্রোজেন কত হবে? তার দুগুণ আট থেকে দুইটা বাদ ছয়, সি ফোর এইচ সিক্স। এটার নাম কি হবে? বিউটাইন। চারটে থাকলে বিউট, অ্যালকাইন যেহেতু আইন, বিউটাইন, বিউটাইন, বিউটাইন। এটাই মূলত আমাদের অ্যালকাইন, অ্যালকাইন। অ্যালকাইনের এই যে ত্রিপল বন্ধনটাকে বলা হয় মূলত এসিটিলিনীয় বন্ধন, এসিটিলিনীয় বন্ধন, এসিটিলি আচ্ছা এসিটিলিনীয় বন্ধন, এসিটিলিনীয় বন্ধন, যেখানে যেখানে একটা সিগমা আছে মাত্র, একটা সিগমা মানে একটা শক্তিশালী বন্ধন আছে, বাকি দুইটা পাই আছে, যে কোনো একটা সিগমা আর যে কোনো দুইটা পাই, একটা সিগমা আছে আর দুইটা কি আছে পাই। পাই মানে কি দুর্বল, সিগমা মানে কি শক্তিশালী বন্ধন। এটা মনে করো শক্তিশালী বন্ধন, এটা যদি সিগমা এটা মানে খুব শক্ত বন্ধন, সহজে এটাকে ভাঙা যাবে না। আর এগুলো কি পাই মানে দুর্বল, পাই মানে দুর্বল বন্ধন আছে, পাই মানে দুর্বল বন্ধন আছে। তবে যেহেতু পাই বন্ধন আছে, যেখানে পাই বন্ধন থাকে সেটাকে বলা হয় অসম্পৃক্ত। তার মানে অ্যালকাইন একটা কি বন্ধন? অসম্পৃক্ত বা আনস্যাচুরেটেড, আনস্যাচুরেটেড। যেখানে ত্রিপল মানে পাই বন্ধন থাকবে সেটাকে বলবো আনস্যাচুরেটেড।